জাপানে স্টাডি করার সুন্দর একটা বেনিফিট হচ্ছে ভাই, আপনাকে মাঝে মাঝে এই গাক্কোর থেকে বা ইউনিভার্সিটি যাই বলেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় বা বিভিন্ন সুন্দর সুন্দর অকেশনে ঘুরতে নিয়ে যাবে বা বিভিন্ন গাক্কোর প্রোগ্রামে আপনাকে নিয়ে যাবে। তো আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছি হচ্ছে তোনেরি কোয়েন, যেটা টোকিওর একদম শেষ সীমানায় অবস্থিত। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা বাস ট্রেন বাস ট্রেন করতে করতে সবাই মিলে যাইতেছি সেই কোয়েন বা পার্ক যাই বলেন। তো এই পার্কটাতেই হবে আজকে আমাদের sports তাইকাই, বা বাংলা ভাষায় বলতে গেলে বলতে হবে ক্রীড়া প্রতিযোগিতা।
রোদের মধ্যে যাচ্ছে দম বেরোয়, তার মধ্যে আছে খেলতে, ঠিক আছে? sports day আজকে। খেলা নামতেছেন না বিলাল ভাই? আপনি একটা এখানে দেখলে হয়তো ভাবতে পারেন যে আমরা আসছি হচ্ছে এই কোনো খেলা দেখার জন্য। ভুল, সম্পূর্ণ ভুল। আমরা আসছি খেলতে এখানে। দেখেন তো ভাইয়া, খেলতে আসছিলাম গরমে, কারণ আমরা খেলে যাইতেছি, অবস্থা পুরো ভয়াবহ। আমি একটা বান্ধবীর ছাতে নিচে বসে আর কি, ঠিক আছে?
তো ভাই টিচারদের বক্তব্য আর কিছু রুলস শেখানোর পরে কুরবানির গরু যেমন হাটে ছাড়ে, ঠিক তেমনি আমাদের মাঠে ছেড়ে দিল।
আর সব ভাই চিল করতে হবে, ঠিক আছে? এখন যায় আমাদের আমাদের কি খেলারও আছে আমাদের?
আমার আপনার দৌড়াচ্ছে, তারপরে যা
ধর্ম। আরে ভাই ব্রাদার, এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম, কিছু করার নাই, খেলতে হবে। খেলাধুলা করার জন্য আসছি। আর আজকে আমার সব সব ভাই ব্রাদার আছে এখানে, মানে আমার গাক্কোতে যতগুলা বাংলাদেশি ভাই ব্রাদার বা অন্যান্য দেশের যত বন্ধু বান্ধব আছে সব আছে, একদম সবাই। তবে খুব মজা লাগতেছে যে এত সুন্দর একটা পরিবেশে আসছি। পরিবেশ কিন্তু সুন্দর ভাই, হেভি সুন্দর ভাই। কলেজে কষ্ট লাগে। ওটা ব্লগিং ভাই, কলাকার ব্লগিং করতেছি, ঠিক আছে?
তো লাইন ধরে দাঁড়ানো দেখে তো বুঝতেই পারতেছেন যে এখন শুরু হবে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই দৌড় খেলা, রিলে প্রতিযোগিতা, যেটা হচ্ছে ওই লাঠি দিয়ে একজন আরেকজনের কাছে পাস করবে এবং সে দৌড়ায় শেষ প্রান্তে যাবে আর কি। তো এটাই শুরু হবে আমাদের কাঙ্ক্ষিত সেই দৌড় খেলা বা রিলে খেলা, যার জন্য সবাই একটু লাফালাফি আগে থেকে করে নিলাম, প্র্যাকটিস করলাম, হাত পা সরাই নিলাম।
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it one hundred. Don't need a bank, no I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up! It's time to look at the enemy. Look in the mirror if he is no friend to me. It's not working out, maybe it's the chemistry. It's time to break up so I can make a better me. Better believe in your mind, cause it's everything. You can mold, shape, find almost anything. All it takes is some time and some clarity to find your identity. It's mind over everything.
And when I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal.
সুগোই সুগোই আতাশি তাচি ওয়া। Thank you ভাই brother, thank you thank you.
এই চিনোনি
মিয়া আমি মিয়া জিতাই দিলাম মিয়া, ঠিক আছে বুঝলাম না কাহিনী।
আরিগাতো আরিগাতো।
আমি চিটিং করছি ভাই, আমি অন্যদের খেলে আমি জিতাইছি, আমি জিতাইছি ভাই। কি তাহলে দেখছেন ভাই ব্রাদার খেলছিল অন্য দলে ভাইয়া, ঠিক আছে, মানে নিজের দলে খেলে নাই, তবে চিটিং করে জিতাইছি আর কি, আমার দল জিতছে। এটা হচ্ছে আমার গুরু, পিছনে উনি।
I like messing around.
ও সুগে এখন শুধু ট্রফি দিবে আমাদের, জিতছে আমরা, ট্রফি পাবো আমরা। সেন্সাই ট্রফি বাতাস থাকছে না নেই।
そうそうなん。
ইচিনোনি
勝った。あ、じゃあいちのにじゃない？
সুগে
まだわかんないでしょ。
まだわかんないですか。もうもう勝ちましたよ。ভিডিও দিতেছে, ভিডিও দিতেছে, ভিডিও। これ動画でしょ。写真じゃないでしょ、これ動画でしょ。আচ্ছা আমি ছবি পর আপলোড দিয়ে দেবেন, সমস্যা নাই। মজা করতেছে ভাই ব্রাদার, ভাই ব্রাদার কাল কালকের থেকে আমাকে আরো কালো দেখবেন, এমনিতে গ্যারান্টি কালার, তারপরে আবার রোদে আজকে পড়তেছে, একদম জাপানের রোদে, জাপানের রোদে পড়তেছি ভাইয়া। যাই হোক এখন ট্রফি দেওয়ার সময় হয়ে গেছে, আরেকটু পরে আমরা বাসার দিকে রওনা দেবো আর কি, ঠিক আছে। তবে মাঠটা অনেক সুন্দর লাগছে, সারাদিন অনেক ভালো কাটলো, সবার সাথে মজা করতে করতে খুব ভালো লাগলো। দেখা যাক ট্রফি কে পায়।
確かに。
আজকারে বাই বাই বাই।
いちのにみんないる。
ইচিনোনি ব্রো, চলো ভাই, চলো চলো ভাই।
ちょっと待っててね、もう。
মো মাতা নাই নে, কেমন দেখি নাই, উঠেন তো দাঁড়ান। আমার অবস্থা ভয়াবহ ভাই, এখন বাসায় গিয়ে কি অবস্থা হবে এটা আমি নিজেও মানে বুঝতে পারতেছি না।
একটা ঘুম দিবেন, কাজ আছে?
কাজ নাই শুক্রবারে, শুক্রবারে কোনো কাজ থাকে না ভাই।
কাজ রাখতে যখন কি ঘুমাইবেন ভালো করে। যে যে রোদের হিট নিছেন ছ মাস রোদের মধ্যে আর আসা লাগবে না।
আজকে আজকে প্রচুর কষ্ট হয়েছে ভাইয়া, ভাই ব্রাদার, প্রচুর কষ্ট হয়েছে, তবে জিতছি, এটা অনেক কিছু। এখন সবাই বেরিয়ে যেতেছে, একদম সব ভাই ব্রাদার বেরিয়ে যেতেছে।
私の友達はどこにいるの? একটু ফোন দিতে হবে, দাঁড়ান। तो इतना गेटअप शेटअप लेकर आया ना?
ये तो अब अब तो मत कर।
नहीं तो क्या कर रहा है? तो लड़की पटाने के लिए आया और लड़की पटाने के लिए आया और क्या बोलता है, मैच करने के लिए आया।
आज मेरे मेरे हाँ तो हाँ शादी करने के लिए आया हूँ।
मुझे लग रहा है तो लड़की पटाने के लिए आया है इधर पे।
हाँ तो तो
ऐसे नहीं आना चाहिए ना। जर्सी तो जर्सी तो मैं देखा तो जर्सी पहन के उधर दौड़ रहा था, फिर चेंज कर लिया।
दौड़ रहा था ना, कट्टू भी था। हाँ
うまいね。おはようございます。
おはようございます。久しぶりですね。
久しぶりですね。おはようございます。 <laughs> तेरा दोस्त कहाँ पे?
इसके दस लोग चली गई उधर है उधर।
क्यों नंदे? ওকে ভাই ব্রাদার, স্টেশন যায় তারপর কথা বলি। বা ভিডিও এই পর্যন্ত শেষ মনে করেন, ঠিক আছে? কারণ এটা হচ্ছে আজকের শেষ।